নিয়ে যা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অনেকদিন ভিডিও করতে পারিনি, কারণ আমাকে একটু জব করতে হয় তো বেশি। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে আগে কিছু পায়রা দেখিয়ে নিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে দীপুদার সাথে কথা বলিয়ে দেবো। তোমরা এই পায়রাটাকে নিশ্চয়ই সবাই চেনো, এটা হচ্ছে লোটন সিরাজি, সিলভার সিরাজি, পাটনাই লোটন। পায়ের পালকটা একবার দেখো, জাস্ট হাঁটতে পারছে না এত পায়ের পালক। এখানে ব্ল্যাক সিরাজি, এই যে
সোনা শাটিনের বাচ্চা,
শার্টিনের কিছু বাচ্চা আছে, ওখানে আরো লোটন আছে। সব থেকে দামি পায়রা দেখো শ্যালো, খুব ডিমান্ডেবল একটি পায়রা। আর লক্কার জাস্ট একটু স্ট্যান্ডিংটা তোমরা দেখো। আর এখানে
এটা মেল, ইয়ে হলো মেল,
ইয়েলো কালারের একটা সিরাজি রয়েছে, এখানে আবার লোটন রয়েছে কিছু।
এটা বেবি।
আর এখানে আছে তোমার হচ্ছে লক্কা, ব্রাউন লক্কা, ব্ল্যাক সিরাজি। আর পায়রাগুলো এত সুস্থ কিভাবে রয়েছে সেটা তোমাদেরকে দীপুদা আগের ভিডিওতে বলে দিয়েছে। এইগুলো কিছু এর মধ্যে কিছু সেলও আছে, সেটা আমি তোমাদের সাথে দীপুদার সাথে কথা বলে জানিয়ে দিচ্ছি কি কি সেল আছে।
হুম শার্টিং শার্টিং। এই একটা মেল, একটা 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 হোয়াইট লক্কা আছে, এটা হচ্ছে মেল।
একবার খালি জাস্ট কোয়ালিটি আর দেখো কিরকম। তারপরে দীপুদার ব্রিডিং লফটের ভিডিও তোমরা দীপুদার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, ওখান থেকে তোমাদের অনেক নলেজ পেয়ে যাবে। আর আমি তোমাদেরকে জাস্ট পায়রাগুলোকে শো করিয়ে দিচ্ছি। এই দেখো কি সুন্দর রয়েছে সব ডিম বাচ্চা সমেত। এখানে কিছু বাচ্চা আছে, ওদেরকে আর ডিস্টার্ব করবো না। এই দেখো বাচ্চা সবে হয়েছে, এখানে মুখী রয়েছে।
এই মুক্তি জোড়াটা এদের এদের বাচ্চা
আর এখানে একটা দেখো কত বড় সাইজের একটা চিলে রয়েছে, যে চিলেও বাচ্চা নিয়ে বসে আছে, সিরাজিও বাচ্চা নিয়ে বসে আছে। এখানেও একটা লফট আছে। তো এই এছাড়া আরও আছে, তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। দাঁড়াও,
পুরো নেট দিয়েছে।
সাদা মাল দুটো না।
হুম
থার্ড লফট, এখানে সাধারণত দীপুদা যেগুলো সেলের পায়রা থাকে সেগুলোকে বিক্রি করে। সরি, এখানে দীপুদা যে পায়রাগুলোকে রাখে ওগুলো সাধারণত বিক্রির জন্য থাকে।
সব কিং পায়রা আছে, কিং
কিং আছে দেখো কত বড় সাইজের কিং, অ্যাডাল্ট পেয়ার না কিং।
সব এগুলো ডাল পেয়ার।
এই যে ব্ল্যাক চিলে বিক্রি আছে, একটা কিং আছে। এইটা দেখো তোমার হচ্ছে সিলভার কালারের চিলে, সেল আছে দীপুদা এটা,
ওই যে একটা সিলভার কালার মেল, এটা এটা হচ্ছে তোমার লাল ছেলে মেল, হোয়াইট হোয়াইট চোখ হবে, এটা হোয়াইট চোখ।
লাল চিলে মেল। ওই যে সিলভার চিলের পায়ের পালকটা হলে দেখো যায় বাচ্চা আছে,
একটা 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 বেবি সাইজ দেখো বেবিগুলোর।
বাচ্চাটা দেখো জাস্ট কিং এর বাচ্চা
হুম
দেখো। আর এইখানে সব, এই দেখো এইখানে দেখো সব থেকে ভালো পায়রা রয়েছে। একটা বেবি উঠেছে, দুটো ডিম পেড়ে বসে আছে, আরেকটা ডিম পারবে।
একটা বেবি আছে একটা আর
এটা হচ্ছে ব্ল্যাক শার্টিন।
হুম
যারা তোমাদের যারা ব্ল্যাক শার্টিন পছন্দ করে তারা দীপুদার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
ও খুব ভুল করলো।
হ্যাঁ, কোয়ালিটিটাই তো মেন।
হুম, হাঁটতে পারছে না, এগুলো আমার মেনলি হাঁটতে পারছে না।
পালক দেখেছো?
এটা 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 পুরো মেল, এটা রেডি রেডিমেড পুরো ইয়ে। দেখছি মেলটা কেমন চেহারা হয়েছে, ইয়েলো মেলটা, এই ইয়েলোটা কেমন চেহারা হয়েছে, ইয়েলোটা ইয়েলোটা হ্যাঁ সব অ্যাটেন্ড হয়েছে না, ওর সঙ্গে জোড়া দেবো এটা ইয়েলোটা।
হ্যাঁ, তো একাই সবাইকে মেরে। এটা নিউ অ্যাডাল না?
হ্যাঁ, একটা বাজারে গিয়ে একটা লাল
ডাকছে দেখেছো? এই দেখো ডায়মন্ড ডাবের বেবি রয়েছে। দেখো পালকটা জাস্ট দেখো একবার, আমার হাত ঢেকে যাচ্ছে।
আট থেকে ন ইঞ্চি পালক আছে।
একদম শান্ত ভদ্র পায়রা। তো দীপুদা, তুমি কতদিন ধরে পায়রা পুষছো?
এই আজকে চার পাঁচ বছর হয়ে গেল।
আর তুমি কি শুধু পায়রাই পোষো না তুমি কিছু করো?
আমি একটু সার্ভিসও করি, গভর্নমেন্ট সার্ভিস করি, তার মধ্যে শখে পায়রাটা করা। এটা আমার নেশা নয়, মানে পেশা নয়, এটা জাস্ট শখে আমি করেছি।
দেখ,
এখন শখে করতে করতে জানো ভাই বেশি হয়ে যায়, তখন তো সেল আউট করতেই হয়, এই আর কি। শখ থেকে করা,
আমি এই কারণে বলছি যে অনেকে এটা বলো যে আমি জব করি, আমি শখ করতে পারি না, তো এটা না, যার শখ থাকে সে তার জন্য অনেক খাটতে পারে, অনেক কষ্ট।
এই বলা যায়।
তো যারা যারা অনেকে বলে যে আমি জব করি, আমি পায়রা পুষতে পারি না, কিন্তু আমার শখ আছে, বা যে কোনো কারণেই, অ্যাকচুয়ালি মানুষের যদি শখ থেকে থাকে তো মানুষ তার জন্য এক্সট্রা টাইম বের করতে পারে, কি বলো দীপুদা?
হুম হুম হুম।
আর তোমার পায়রাগুলো প্রচন্ডই ছটফটে আর প্রচন্ড ইয়ে, এর জন্য তুমি মনে হয় অনেক মেডিসিনও করো, তাই তো?
হ্যাঁ, মেডিসিন করি। প্লাস একটাই এদের মেন কারণ হচ্ছে খাবার। খাবারটা যত উন্নত মানের খাবার দেবে তত ওদের রেজাল্ট ভালো হবে, এদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই পায়রাগুলো ধরলেই ওয়েট দেখতে পারবে। আর যারা খাবার কম দেয়, শুধু ধান খাইয়ে বড় করে, বেশি ভালো পুষ্টিগুণসম্মত খাবার দেয় না, তাদের ওয়েটটাও কম হয়, তাদের ডিম বাচ্চাও ভালো হয় না, এবং তাদের পায়রাগুলো শুখা রোগ হয়ে যায়, মানে বুক টুক শুকিয়ে যায়, তারপরে ভালো ওয়েটই হয় না, রেজাল্টটা তাদের ভালো পাওয়া যায় না।
এবার এবার একটা কথা বলি, তোমরা হয়তো হাটে যাও গিয়ে অনেকে ঠকো, একটা পায়রা কিনে আনো, তোমার লফটের অনেক পায়রা মরে যায়। তার কারণ হচ্ছে কি, তোমরা সবসময় সস্তায় ভালো পায়রা খুঁজতে যাও, যেটা কখনোই সম্ভব না। তোমরা এতদিন ধরে জানো যে সস্তাতে কখনো ভালো কিছু পাওয়া যায় না। তো একটা পায়রার পিছনে অনেক খরচা আছে, তা না হলে এরকম বডি, এরকম হাইট, এরকম ওয়েট কখনোই হয় না, বুঝতে পেরেছো তো? সেটাই। আর দীপুদা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, দীপুদা তোমার ইউটিউব চ্যানেল একটু বলে দাও।
আমার ইউটিউব চ্যানেল নাম দীপু পাখির দুনিয়া, আপনারা ওখানে ভিজিট করতে পারেন, দেখতে পারেন। ওখানে আমার যাবতীয় কিছু দেওয়া আছে, পাখি সম্পর্কে আমি ভিডিও করে থাকি, পাখির মেডিসিন, পাখির খাবার, শুধু পায়রার নয় বিভিন্ন পাখির আমি ওখানে আলোচনা করে থাকি। বিশেষ করে যে পাখিগুলো আমার কাছে রয়েছে তাদের বিষয়ে আমি বলে থাকি। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি তার উত্তর দেবো। আপনি পায়রাকে, বিশেষ করে যারা নতুন, যে পায়রা আমার শখ রয়েছে, বিভিন্ন ফেন্সি পায়রা আমি পুষতে চাই, কীভাবে পুষতে হবে, কীভাবে পালন করতে হবে, কী কী মেডিসিন দিতে হবে, কী কী খাবার দিতে হবে, ওদের কী পরিবেশে রাখতে হবে, ওরা কীভাবে বড় হয়, সব যাবতীয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা সেখান থেকে যাবতীয় সব তথ্য বা টিপস বলুন সব পেয়ে যাবেন।
তার মানে এইটা না যে শুধু দীপুদার থেকে পায়রা কিনলেই তোমরা দীপুদার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, এটাও যে তোমাদের যদি কোনো পায়রার ব্যাপারে কোনো হেল্প লাগে, কিছু জানার থাকে, বা কোন পায়রা পুষলে ভালো হবে, ব্রিডিং কীভাবে ভালো হয়, অনেকে আছে যারা পায়রা পোষে কিন্তু ভালো করে বেবি তুলতে পারে না, তো এইসব জিজ্ঞাসা থাকলে দীপুদার ইউটিউব চ্যানেলটা দেখতে পারো, ওখানে দীপুদা।
এনি প্রবলেম, মানে মানে একটা মানে সব কিছু শেষ কথা, পায়রার সংক্রান্ত যদি সমস্যা কিছু থাকে, পায়রার ব্রিডিং হোক কিংবা ডিমে ব্লাড আসছে না, পায়রার পটি সমস্যা হচ্ছে, পায়রা বাচ্চা করছে না, পায়রা জোড়া নিচ্ছে না, এনি কোশ্চেন আপনারা করতে পারেন, আমি সেই কোশ্চেন উত্তর দিয়ে দেবো। আপনার আমার চ্যানেলে আপনার সব সমাধানই দেওয়া আছে, আপনারা সেখানে দেখে নিতে পারেন।
আচ্ছা আরেকটা কথা, অনেকে বলে তার পায়রা নাকি বলে ইঁদুরে খেয়ে ফেলে, সাপে খেয়ে ফেলে, তা তুমি তো তার প্রোটেকশনটা করেছো এখানে।
হ্যাঁ, এই যে এরকম আমি এরকম ভাই কষ্ট করতে হবে, খরচা করতে হবে, নাহলে আমার আমার এই যে তিনতলার উপরে ছাদের উপরে লফট, আমার লফটেও ইঁদুরের ডিস্টার্ব হয়, তারপরে সাপও ঢুকে গেছিলো দুই একবার, ইঁদুরের ডিস্টার্ব হতো, সাপও ঢুকেছিল।
আর এই আর এই হয় না বলো হতো।
তারপরে আমি কি করলাম, এই নেটগুলো আমি আরও, এই যে আগে মোটা গেজে নেট ছিল, এখন আমি ছোটো গেজের নেট দিয়েছি। এই যে এই ছোটো নেট দেওয়ার পরে আমার এখন সেফটি, সাপ কোপ এখন আর ঢোকে না। আপনাদেরও সেইভাবে প্রোটেকশন নিতে হবে।
আর দীপুদা এই ব্যাপারে একটা ভিডিও, সিঙ্গেল ভিডিও তার চ্যানেলে আনতে চলেছে, তো তোমরা যারা যারা এই ভিডিওগুলো দেখতে চাও তা তারা অবশ্যই দীপুদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, সাবস্ক্রিপশন করে রেখো।
হ্যাঁ,
আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো আমার ইয়েতে। আর যে কোনো ব্যাপারে তোমাদের সাহায্য লাগবে খালি দীপুদার ইউটিউব চ্যানেল একবার দেখবে, তাহলেই তোমাদের সব প্রবলেম সলভ হয়ে যাবে আশা করছি।
সব সমস্যার সমাধান ওখানেই পেয়ে যাবে, আমাকে বলা লাগবে না, ম্যাক্সিমাম ওখানেই সলভ হয়ে যাবে।
ব্যাস।
শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ওখানেই আমার যাবতীয় সে ট্রিটমেন্ট বলুন, বাচ্চা বড় করা, বাচ্চাকে ছোটো বড় হলে কি করা যাবে, বা বাচ্চার ব্রিড করছে না বা জোড়া নিচ্ছে না, আমি কোন পায়রা নিয়ে শুরু করব, বা ওদের কী খাবার দেবো। বিশেষ করে অনেকে খাবার নিয়েও প্রশ্ন করে থাকেন যে গ্রিড কীভাবে দেবো, গ্রিডটা আমি বাজার থেকে কিনবো কিনা, সেই গ্রিডের ভিডিও আমি করে রেখেছি।
হ্যাঁ, মিক্সের ভিডিও কি করে মিক্স বানাবে, কোন খাবারের মধ্যে কত, হ্যাঁ এটাই
হ্যাঁ, কী কী খাবার দেবেন, হ্যাঁ সে খাবার কী কী খাবার মিক্স করবো, মিক্স খাবারও যে ফেন্সি পায়রার ভিডিও দেওয়া আছে, আপনারা সেখানে দেখে নিতে পারেন।
অবশ্যই
আশা করি আপনারা সেখান থেকে অনেক কিছুই শিখতে পারবেন।
অবশ্যই। দেখো কত সুন্দর ব্যাকগ্রাউন্ডে সবাই বসে আছে। তো ভিডিওটা এখানে
আর এই পুরো এই বক্সটা আমার আট বাই দশ, দশ বাই আট করা আছে খোপটা, এবং প্লাস আপনাদের আগে ভিডিওতে আমি বলেছি আমার খুব বড় লব, চব্বিশ ফুট বাই চব্বিশ ফুট চওড়া আছে, আর চব্বিশ ফুট লম্বায়, আর চওড়া আছে দশ ফুট করে। তার মধ্যে আবার তিনটে ব্যারিকেড করা আছে আট ফুট আট ফুট করে, তিন আটা চব্বিশ।
সেগুলো তোমরা ভিডিও দেখলে, আমি আমি আসলে অনেকদিন ভিডিও করিনি, তাই আমি তোমাদেরকে একটা ছোটো করে ভিডিও দিলাম, ভালো ভিডিও আরও আসবে।
হ্যাঁ, আমার দেখেছো।
আর দীপুদার ভিডিও তোমরা দেখবে, সব থেকে বেশি ভিউওয়ালা ভিডিও দীপুদার ভিডিওই রয়েছে।
হ্যাঁ
তো দেখো পায়রাগুলো ভালো করে, আমি এখানে সেলের ব্যাপারে কিছু বললাম না, তোমরা দীপুদার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে আমি নাম্বারটা দিয়ে দেবো। আর যেহেতু উনি একটা সার্ভিস করে, তো তোমরা আশা করবো সবসময় ফোন করে ফোন করবে না, যে একটা ইভিনিং টাইমে যে টাইমটা মানুষ ফ্রি থাকে ওই টাইমটাতেই কল করবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পরে করলে সব থেকে ভালো হয়।
আর আমার এই রিকোয়েস্টটা প্লিজ তোমরা একটু রেখো, কারণ অনেকে আছে রাত বারোটা একটা, সকাল ছটা দশটায় ফোন করো, এরকম করবে না। আর
আর যারা নেওয়ার ইচ্ছা আছে তারাই কল করবেন, শুধু শুধু আজকাল অনেকেই ফোন করে ডিস্টার্ব করেন, সেটা করবেন না, কারণ আমরা তো একটা কাজ থাকে, বিভিন্ন কাজে থাকি।
আর এক আর একটা কথা বল আর একটা কথা তোমাদেরকে বলবো যে দেখো এখানে তোমরা হচ্ছে অনেকে বলো বাইরে থেকে ডেলিভারি করো, বিহার উড়িষ্যা, এটা শুধু ওয়েস্ট বেঙ্গল। আর এনার অ্যাড্রেসটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, তাহলে তোমরা যারা এসে নিতে পারবে একমাত্র তারাই কন্ট্যাক্ট করো, কেমন?
আর ডেলিভারি করা আমার সম্ভব না, সেটা প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি, আমি বলে থাকি আপনারা ডেলিভারি পাবেন না, ডেলিভারি করার ক্ষমতা যদি আপনাদের কাছে ডেলিভারি বয় থাকে আপনারা পাঠিয়ে দেবেন, আমি তার তার মাধ্যমে পায়রা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, ব্যাস তাহলে আমি এখানেই শেষ করলাম। আর যা জানার দীপুদার চ্যানেল থেকে দেখে নিও। ধন্যবাদ।